জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. WBP new vacancy 2020 গুরুত্বপূর্ণ আপডেট, ভ্যাকেন্সি কেমন থাকতে পারে কনস্টেবলে, এবার ভ্যাকেন্সি তোমাদের কেমন বেরোতে পারে সেই নিয়ে অনেকের আশঙ্কা রয়েছে, সে কারণে এই ভিডিওটা তৈরি করা। আর এই নিউ ভ্যাকেন্সিটা কবে বেরোতে পারে আমি অনেক জায়গা থেকে খবর নেওয়ার চেষ্টা করছি, বাট তোমাদের জন্য, শুধু তোমাদেরকে হেল্প করার জন্য সঠিক খবর পাচ্ছি, বাট কিন্তু সেটা খুব খারাপ খবর। তোমাদের ভিডিওতে বলবো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। আবগারি পুলিশের মাঠ সঠিক কবে হতে পারে এটাও কমেন্ট করেছে, আমি এই ভিডিওটা অলরেডি করে দিয়েছি, তা সত্ত্বেও আমাকে কল করছে ক্যান্ডিডেটরা। ঠিক আছে, নভেম্বর ডিসেম্বর মাসে ভালো খবর তোমাদের বেরোতে পারে। WBP SI new vacancy 2020-2021, ঠিক আছে, এসআইয়ের নতুন ভ্যাকেন্সি সম্পর্কেও তোমাদের আপডেট একটা অলরেডি ভিডিও দিয়েছি, তা সত্ত্বেও তোমাদের আবার দেবো, কারণ একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে বলে। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। WBP রেলের গ্রুপ ডি, কলকাতা পুলিশ, বিভিন্ন ধরনের যতটি তোমাদের কম্বাইন্ড কোর্স করানো হচ্ছে জিকে রিলেটেড, ঠিক আছে, জিকে ক্লাসগুলো সকাল 10টার দিকে অ্যাটেন্ড করো, কারণ জিকে ক্লাসগুলোতে খুব গুরুত্বপূর্ণ জিকে দেওয়া হচ্ছে, 100% তোমরা কমন পাবে কি পাবে পরীক্ষায়, যে কোনো তোমাদের কম্পিটিটিভ এক্সামে খুব হেল্প করবে সেই জিকেগুলো। আর সেই জিকেগুলো বারবার প্রত্যেকটা পরীক্ষায় এসেছে, সে কারণে তোমাদেরকে বলছি ভালোর জন্য। তোমাদের বলেছিলাম যতটুকু আমার দ্বারা সম্ভব আমি তোমাদের হেল্প করতে চাই আর হেল্প করব, কারণ আমি নিজে গরিব ঘরের ছেলে, তো গরিব ঘরের ছেলের মায়াটা আমি ভালো করে বুঝি। কারণ WBP police হোক বা ফোর্স ডিপার্টমেন্ট হোক, সেই ডিপার্টমেন্টগুলোতে সবথেকে গরিব ঘরের ছেলেরাই বেশি যাওয়ার চেষ্টাটা করে আর যেও থাকে, ঠিক আছে, সে কারণে আমি তোমাদের হেল্প করতে চাওয়ার জন্য চ্যানেলটা ক্রিয়েট করা। তো চলো আর কথা না বলে তোমাদের বিশেষ কিছু আপডেট সেগুলো দেখাবো। সেটা কর্মসংস্থান পেপারে রয়েছে, অনেকজন আমাকে পেপারটা দিয়েছে, বাট আমি এতদিন ভিডিও বানাতে পারিনি সেটা নিয়ে, তো আজ বানাচ্ছি সেটা নিয়ে ভিডিও। আর সেই ভিডিও বানাতে বানাতে তোমাদের কিছু আপডেট বলবো, তো গুরুত্বপূর্ণ আপডেট তোমরা কেউ কিন্তু মিস করো না, বারবার বলছি, নাহলে পরবর্তীতে তোমাদের কিন্তু তোমরাই বুঝতে পারবে, ঠিক আছে, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের বলবো। তো চলো সেই পেপারের দিকে যাওয়া। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে তোমাদের যে কর্মসংস্থান পেপার, সেটা তারা কি বলেছে নতুন ভ্যাকেন্সি সম্পর্কে, সেটা তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পদের নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে, বয়স কত থেকে গণনা করা হবে, সুমন সাহা, তো উত্তর 24 পরগনা থেকে জিজ্ঞেস করেছিল একটা ক্যান্ডিডেট, ঠিক আছে, আরও অনেকেই জিজ্ঞেস করেছিল, তাদের নামগুলো দেওয়া আছে, ঠিক আছে, আরামবাগ হুগলি প্রদীপ সরকার, ধুবুলিয়া কৃষ্ণনগর নদিয়া, ঠিক আছে। তো তাদের নামের থেকে তোমাদের যে নিউজটা আছে সেটা গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি এবছরেই বেরোবে। মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে 1/1/2020 অনুযায়ী 18 থেকে 27 বছর। দেখো এখানে একটা কিছু গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, তোমরা কিন্তু সেটা কিন্তু কেউ খেয়ালই করছো না। পশ্চিমবঙ্গে পুলিশের কনস্টেবলের পদের বিজ্ঞপ্তি এ বছরই বেরোবে, এ বছরই বেরোবে। তার মানে তোমাদের নভেম্বর বা ডিসেম্বর মাসে কিন্তু এবছর আছে, ঠিক আছে। এই 2 মাস পরে রয়েছে, নভেম্বর আর ডিসেম্বর। এ বছরই যেহেতু বলেছে তোমাদের, তাহলে এবছরই তোমাদের নতুন ভ্যাকেন্সি যে WBP কনস্টেবলের সেই নতুন ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে। মাধ্যমিক পাস ছেলেরা তোমরা জানো সবাই মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, কিন্তু তার হাইট 167 সেন্টিমিটার হতে হবে জেনারেল। আর বাদ বাকি যে এক্সামটেড ক্যাটাগরি যেরকম এই রাজবংশী, গোর্খা, গারোয়ালি, এসটি ক্যান্ডিডেট, তাদের জন্য কিন্তু 162 সেমি সম্ভবত থাকে, ঠিক আছে। তোমরা সেই নোটিফিকেশনটা দেখে নিও ভালো করে। দেখো তোমরা প্রথম যে আপডেট সেটা তো দেখলে, তারপর তোমাদের আমি কিছু এই মানে কিছু আমি একটু কথা বলতে চাই এই রিলেটেড। তো তোমাদের ফার্স্ট দ্বিতীয় আপডেটটা দেখিয়ে দিই যে এটা কি বলেছে। দেখো, আবগারি দপ্তরের কনস্টেবলের পদে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা কবে থেকে শুরু হবে, ঠিক আছে। তো অনেকজনই এটা রিলেটেড বলছে, তো এখানে কি বলেছে দেখো তারা তাদের এই রিপ্লাই, এখনও তারিখ ঠিক হয়নি, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের 100%, এই 100% তোমাদের সঠিক আপডেট আবগারি রিলেটেড, যে তোমাদের এখনও কিন্তু যে ডেট সেটা কিন্তু ফিক্স করা হয়নি। যতদূর আমি জানি তোমাদের ডেটটা ডিসেম্বর মাসে ফিক্স করানো হবে প্রথমের দিকে, তারপরেই তোমাদের নোটিফিকেশান জারি করবে তোমাদের মাঠ কবে থেকে হতে পারে, তারপরেই তোমাদের আপডেটটা আমি দিতে পারবো, ঠিক আছে। কারণ তোমাদের এখনও এই রিলেটেড কোনো রকম মানে কি বলবো অত কিছু বলা যায় না ভিডিওতে, তো সেক্ষেত্রে তোমাদের যতটুকু আমি জানি ততটুকুই বলছি। এই রিলেটেড আবগারি দপ্তরে তোমাদের নভেম্বর মাসে 100 কেন 200% আমি তোমাদের বলছি যে তোমাদের মাঠ সেটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তোমাদের আমি আগে থেকেই বলেছিলাম পুজোর পর আবগারি মাঠ হবে, তো তোমাদের যেরকম বলছি সমস্ত কিছু ঠিকঠাক চলছে। তো তোমাদের মাঠটা যারা নভেম্বর মাসে অপেক্ষা করছে ভাই, তোমরা এক মাস আর থেমে যাও, তোমাদের মাঠটা এক মাস পর করানো হবে, কারণ কোভিড-19-এর সিচুয়েশন কিছু বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখনও তোমাদের কোনো ডিসিশন নেওয়া হয়নি। সামনে এসআইয়ের এক্সাম 22শে নভেম্বর, তারপরেই তোমাদের একটা আবগারি দপ্তরের মাঠের একটা আপডেট আসবে। তো তোমাদের ওই নিয়ে টেনশন করতে হবে না, আমি যদি আগে জানতে পারি অবশ্যই তোমাদের ভিডিও করে সাহায্য করে দেবো। গেল আবগারি মাঠ। এবার দেখো পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, ঠিক আছে। এবছরেই বেরোনোর সম্ভাবনা আছে, ঠিক আছে, এবছরেই বেরোনোর সম্ভাবনা আছে। তোমাদের আমি যেরকম বলেছিলাম এবছরে বেরোনোর সম্ভাবনাটা নেই বললে নয়, আছে, কিন্তু খুব কম, খুব কম রিয়ার চান্স আছে, মানে 10% এবছর তোমাদের বেরোনোর চান্স যেটা সেটা তোমাদের 10% ধরতে পারো, ঠিক আছে। কিন্তু বিগত বছর এর পরের বছর 2021-এ 100% তোমাদের কিন্তু বেরিয়ে পড়বে, ঠিক আছে। তো ধরে রাখতে পারো বিগত বছর তোমাদের কবে বেরোবে, ফেব্রুয়ারি, ঠিক আছে, ফেব্রুয়ারিতে ধরে রাখতে পারো, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে যে তোমাদের যে এই WBP SI এর যে ভ্যাকেন্সিটা সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তোমরা যারা WB constable উত্তীর্ণ হতে পারোনি, তোমাদের কাছে একটা অপরচুনিটি আছে, লেস্ট ক্র্যাক বয়েস। WB কনস্টেবলে কী হয়েছে, তুমি পাওনি তো কী হয়েছে, SI তোমার যোগ্যতা আছে, SI তুমি লাগাও, ঠিক আছে, SI লাগাও। ওটা নিয়ে মন খারাপ করার থাকার এখন কোনো আর মানেই চলে না, যেটা চলে গেছে চলে গেছে। এই লাইফের সিচুয়েশন আমার উপর দিয়ে গেছে, আমি জানি তোমাদের মনের মধ্যে কি এখন কীরকম একটা ফিলিংস হচ্ছে সেটা আমি ভালো করে বুঝতে পারছি, ঠিক আছে। তো তোমাদের একটা কথা বলতে চাই ভাই, যারা আবগারি দপ্তরে আছো, ঠিক আছে, WB কনস্টেবলে তুমি পাস করতে পারোনি, আবগারি দপ্তরে আছো, তো তোমার আবগারি দপ্তরে এমনভাবে প্রিপারেশনটা নাও এখন থেকেই, কোনো রকম কাট আপ সম্পর্কে কোনো রকম যেন তোমাকে ভাবতে না হয়, এক নম্বর কথা। আর দ্বিতীয় নম্বর কথা যেটা তোমাদের, যে দ্বিতীয় নম্বর কথা এটাই যে তোমরা এখন মন খারাপ করে থাকার কোনো মানেই হয় না, কারণ এখনই গর্জে ওঠার টাইম। আবগারি তোমাদের হাতে এখনও অপরচুনিটি আছে, যদি অপরচুনিটি তোমার কাছে না থাকতো সেক্ষেত্রে তোমার খারাপটা লাগতো বেশি। যদি তোমার কাছে আবগারি দপ্তর থাকে, আবগারি দপ্তরে ঝুলে পড়ো আর ওটা তোমার সিটটা নিতেই হবে, এরকমভাবে পড়াশোনা করো। আর এমন একটা পড়াশোনা করো, কারণ দিনকে দিন কাট আপের পরিস্থিতি কিন্তু বেড়েই চলেছে, আশা করো না যে কমবে, সবসময় ধরে রাখো যে ঊর্ধ্বমুখী কাট আপ যাচ্ছে, ঠিক আছে, আর ঊর্ধ্বমুখী যাবেও। যারা SI দিচ্ছে এক্সাম, তো SI তো তোমরা জানো SI এর এক্সাম 22শে নভেম্বর, তো তোমাদের বলেছিলাম সেটা, তো সেটা বলে কোনো লাভ নেই। এসআর ভ্যাকেন্সি তোমাদের আপডেট পেয়ে গেলে এবছরের শেষে বেরোনোর চান্স আছে, 10% চান্স আছে, থাকে চান্স, ঠিক আছে, কিন্তু এর পরের বছর 100% তোমাদের বেরোচ্ছে SI। এক নম্বর গেল। আবগারি দপ্তরের মাঠ যেটা, সেটা কিন্তু তোমাদের নভেম্বর মাসে হচ্ছে না, সেটা ডিসেম্বর মাসে অনুষ্ঠিত তোমাদের হবে, ঠিক আছে, ডিসেম্বর মাস থেকে তোমাদের স্টার্ট হবে। দ্বিতীয় নম্বর আপডেট চলে গেল। তো ডিসেম্বর, আরেকটা কথা বলতে চাই, ডিসেম্বর মাসে তোমাদের ঠিক করা হবে, তারপর সেখান থেকে আমি তোমাদের বলতে পারবো যে কবে তোমাদের মাঠটা সঠিক হতে পারে। আমি তোমাদের এটা বলছি না যে 100% ডিসেম্বর মাসেই হবে, কিন্তু এইটুকু 90% চান্স তোমাদের যে ডিসেম্বর মাসেই হবে, আমাকে এটুকু বলেছে, কারণ তারা ডিসিশন নেবে, তারপরে তারা যে তোমাদের মাঠ সেটা সংগঠিত করাবে, কারণ তোমাদের ভালোর জন্য। কিন্তু তোমরা ভাবো না যে তোমাদের খারাপের জন্য করছে। দেখো আমি তোমাদের একটা কথা বলছি, কারো যদি COVID-19 থাকে সেক্ষেত্রে কিন্তু সে তার যদি অ্যাডমিট কার্ড যদি সেদিনই পড়ে সে কিন্তু চলে যাবে, ঠিক আছে, COVID-19 অল্প থাকলো, কিন্তু সেখান থেকে তোমাদের ছড়াবে, তোমাদের ছড়ালো, ঠিক আছে, তুমি সেই COVID-19-এ তোমার ফ্যামিলিতে গেলে তোমার ফ্যামিলিতে ছড়ালো, ঠিক আছে, এতে অনেক বড় ক্ষতি হবে ভাই, এতে তোমারও ভালো হবে না, যে ক্যান্ডিডেট তারও ভালো হবে না। তো ডিসেম্বর মাসেই হোক মাঠটা, তোমরা একটু অপরচুনিটি পেলে ভালো দৌড়ানোর, যারা দৌড়ে নর্মাল আছো ভালো করে দৌড়াও, বিন্দাস দৌড়াও, মাঠটা করে নাও, চাকরিটা করে নাও। আবগারি দপ্তরের আপডেট চলে গেল। এবার একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পদের বিজ্ঞপ্তি এবছরেই বেরোবে, যে কর্মসংস্থান পেপার বলছে। তো এটা আমি আমার নিজস্ব মতামত থেকেই বলছি তোমাদের। WB কনস্টেবলের যে ভ্যাকেন্সি সেটা নিয়ে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো। আর তোমাদের একটা কথা বলতে চাই, নভেম্বর মাসে বিজ্ঞপ্তি বেরোতে পারে, এমন কোনো নাই যে বিজ্ঞপ্তি নাও বেরোতে পারে, ঠিক আছে। বিজ্ঞপ্তি বেরোনোর চান্সটা নভেম্বর মাসে খুবই কম, কারণ জানো তোমরা সব কিছু সিচুয়েশন ব্যাপারটা এখন, ঠিক আছে। এক নম্বর গেল।
দ্বিতীয় নম্বর কথা যে ডিসেম্বর মাসে তোমাদের বিজ্ঞপ্তি বেরোনোর চান্সটা মানে প্রবল রয়েছে, কারণ আমি যতটুকু জানি তোমাদের ডিসেম্বর মাসে চান্সটা প্রবল রয়েছে। নভেম্বর মাসেও বেরোতে পারে, এমন নয় যে নভেম্বর মাসে বেরোবে না, ঠিক আছে। অপেক্ষা করে থাকো, তোমাদের নতুন ভ্যাকেন্সি কিন্তু বেরোবে, ঠিক আছে। আর বয়সটা তোমাদের যেটা, তোমাদের বয়স যেটা ধরা হবে এই বয়সটাই তোমাদের ধরা হবে। 2021-এ যদি তোমাদের ভ্যাকেন্সি বেরোয় তো এই বয়সটা ধরার চান্সটাই বেশি, ঠিক আছে, 1/1/2020, কারণ এই ভ্যাকেন্সিটা আগেই তোমাদের বেরোনোর কথা ছিল। সেক্ষেত্রে ছেলেপেলেদের কথা ভেবে তারা চান্স অবশ্যই একটা দিতে পারে, আর দিতে পারে কি দিবেই, এটা চান্সটা বেশি আছে। কারণ তোমাদের ভ্যাকেন্সিটা যদি ডিসেম্বর মাসেও বেরোয় তো শেষের দিকেই সেটা বেরোলো, সেই এই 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 ডেটেই তোমাদের বয়সটা ধরা হবে, ঠিক আছে। জানুয়ারিতে সম্ভবত যদি বেরোয় তো জানুয়ারিতে এই ডেটেই মানে সম্ভবত তোমাদের বয়সটা ধরা হতে পারে। সঠিক আমি বলতে পারছি না জানুয়ারিতে গেলে 1/1/2020 অনুযায়ী ধরা হবে না 1/1/2021 অনুযায়ী ধরা হবে, সেটা কিন্তু আমি বলতে পারছি না। কিন্তু আমি যতটুকু আপডেট পেয়েছি নভেম্বর মাসে তোমাদের যে নতুন ভ্যাকেন্সি বেরোনোর চান্স আছে কিন্তু খুব কম, ঠিক আছে। অনেক কিছু মানে পারমিশন থাকে, তো সেক্ষেত্রে কোনো রকম মানে সেরকম কিছু বলতে পারছি না। আর ডিসেম্বর মাসে বেরোনোর চান্সটা প্রবল রয়েছে, এটুকু আমাকে বলেছে, সেই কারণে আমি তোমাদের বলছি যে ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটা বেরোনোর চান্সটা প্রবল আছে। তো তোমাদের ডিসেম্বর মাস যদি পড়ে যায় সেক্ষেত্রে তারপরে নভেম্বর মাসটা শেষ হয়ে যাক, যদি না বেরোলো ভ্যাকেন্সি ডিসেম্বর মাসে তোমাদের আমি আপডেট দিতে পারবো যে তোমাদের ডিসেম্বর মাসে ভ্যাকেন্সিটা বেরোবে কি না। আবার এটুকু বলছি যে নভেম্বর মাসে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে যেতে পারে, সঠিক কে বলতে পারছে না, কখন পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে বা মিনিটে মিনিটে চেঞ্জ হয়, ঠিক আছে। এটা তোমরা জানে থাকো, কারণ তোমরা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, তো সেই ক্ষেত্রে তোমরা জানে রাখো, কারণ তোমরা সেটা সবাই ভালো করেই জানো। তো তোমাদের নিউ ভ্যাকেন্সি সম্পর্কে যে ডাউটটা ছিল সেটা তোমাদের বলে দিলাম। এবার কিছু ছেলে কমেন্ট করেছিল, দাদা যে নিউ ভ্যাকেন্সি বেরোবে সেখানে কি সিট সংখ্যা কি আগের মতো কি একই থাকবে, মানে ৮,৫০০ বা ৮,০০০ এরকম, ঠিক আছে। এই যতটুকু আমি আপডেট পেয়েছি তার ভিত্তিতে আমি কথা বলছি, ঠিক আছে। আমি যতটুকু জানি আমার ভিত্তিতে কথা বলছি। তোমাদের কিছু সংখ্যক সিট কমতে পারে, মানে কমতে পারে কি মানে খুব কিছু কিছু খুব কম সংখ্যক সিট তোমাদের কমতে পারে। তোমাদের ভ্যাকেন্সি আগেরবার ৮,৫০০ বেরোলে এবার ৮,৫০০-এর কিছু কম হতে পারে, ঠিক আছে, বেশি হবে না, কিছু কম হলে হতে পারে, বা সেম ভ্যাকেন্সি বেরোতে পারে। সেম ভ্যাকেন্সি যতদূর আমার আইডিয়া সেম ভ্যাকেন্সি বেরোচ্ছে না, তোমাদের কিছু কম ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে। আপডেটটা পেলে তোমাদের নভেম্বর মাসেও বেরোতে পারে বা ডিসেম্বর মাসেও বেরোতে পারে।